দীর্ঘ প্রায় আট থেকে দশ বছর বেহাল অবস্থায় থাকার পর অবশেষে সংস্কারের মুখ দেখছে জলপাইগুড়ি শহরের বারো নম্বর ওয়ার্ডের দুটি গুরুত্বপূর্ণ রাস্তা। জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে পথশ্রী প্রকল্পের আওতায় প্রায় পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তা সংস্কারের কাজ শুরু হতে চলেছে। রাস্তা সংস্কারের কাজ শুরু হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা ও এই পথে নিয়মিত যাতায়াতকারীরা। স্থানীয়দের অভিযোগ ছিল, দীর্ঘদিন ধরে রাস্তার কোনো সংস্কার না হওয়ায় চলাচলে চরম অসুবিধার সম্মুখীন হতে হতো। বিশেষ করে রাস্তার পাশে দুটি বিদ্যালয় থাকায় পড়ুয়াদের যাতায়াতে বড় সমস্যার সৃষ্টি হচ্ছিল। এলাকার বাসিন্দারা জানান, বর্ষার সময় রাস্তায় জল জমে চলাচল প্রায় অসম্ভব হয়ে উঠত। এবার অবশেষে রাস্তার কাজ শুরু হওয়ায় তারা দারুণ খুশি। পাশাপাশি এই উদ্যোগের জন্য জলপাইগুড়ি পৌরসভার ভূয়সী প্রশংসা করেছেন বহু স্থানীয় মানুষ। স্থানীয়দের আশা, দ্রুত কাজ সম্পূর্ণ হলে যাতায়াত ব্যবস্থা অনেকটাই স্বস্তিদায়ক হবে এবং দীর্ঘদিনের সমস্যার স্থায়ী সমাধান মিলবে।
এটা তো খুশি হওয়ার কথা, কারণ আমাদের দীর্ঘদিন থেকে রাস্তার এই অবস্থা হয়ে আছে। সামনে একটা স্কুল আছে, তার মানে বাচ্চা কাচ্চা যাতায়াত করতেছে, হ্যাঁ, তা দীর্ঘদিন থেকে আটকে আছে, তার মানে এটা একটা ভালো একটা আনন্দের বিষয় রাস্তাটা হওয়াটা, মানে সবার পক্ষে ভালো এটা আর কি।
আগে কতটা অসুবিধা হতো?
মানে আগে তো প্রচণ্ড গাড়ি গাড়ি চালাতে গেলে ঘাট ঘাট করে আওয়াজ হতো, আর মানে লোকজনও সবাই গালাগালি করতো রাস্তার জন্য যে একটা পৌরসভার রাস্তায় এই অবস্থায় পড়ে আছে, অচল হয়ে পড়ে আছে। আর বিশেষ করে সবথেকে সামনে একটা হাই স্কুল আছে, সবথেকে ছাত্রদের অসুবিধা হচ্ছিলো বেশি, এই একটা সব আর হচ্ছে, এটা তো আমাদের একটা বিশাল আনন্দের ব্যাপার আর কি।
উন্নতি হওয়ার দরকার তো। এই স্কুলে, এই গলিতে স্কুল আছে দুই দুইটা, বাজারঘাট।
রাস্তাটা হচ্ছে, কি বলবেন?
হোক, রাস্তাটা হলে তো ভালোই হয়।
আপনাদের কি দাবি ছিল এই রাস্তা হোক?
হ্যাঁ, অনেক দিন থেকে দাবি ছিল, রাস্তাটা সংস্কার কেন করে না।
পুনরায় হচ্ছে, কি বলবেন?
ভালো, দুটো স্কুল আছে, এটা আগেই মেরামত করা উচিত ছিল। হ্যাঁ, কারণ দুটা স্কুল, হাই স্কুল এবং সোনালী গার্লস স্কুল, এবং রেল রেলযাত্রার রেল স্টেশনে যাওয়ার রাস্তা। হ্যাঁ, এটা যদি আরও আগে হতো খুব ভালো হতো, কারণ এই রাস্তাটা খুব জরুরি রাস্তা, সেই জন্যই বললাম।
আর এখন যে হচ্ছে, কি বলবেন?
ভালো, আগে হওয়া ভালো ছিল, এখন হচ্ছে ভালোই।
কতটা খুশি আপনারা?
খুশি তো অবশ্যই, পাড়া প্রতিবেশী, কারণ টোটো নিয়ে যাতায়াত করা, গাড়ি নিয়ে যাতায়াত করা খুব অসুবিধা হতো। এখন যদি রাস্তাটা মেরামত করা খুব ভালো হবে।